আজ আমরা স্বাধীনতার সাতাত্তরতম পেরিয়ে আটাত্তরতময় পা দিলাম, কিন্তু আমাদের সমাজের নারীরা স্বাধীনতা পেল না। একদিকে যেমন আজকে খুশির দিন, অন্যদিকে দুঃখেরও দিন। কেউ কেউ আনন্দে ইন্ডিপেন্ডেন্ট ডে বানাচ্ছে, আবার কেউ কেউ দুঃখেতেও বানাচ্ছে। আজকে এই পনেরো আগস্টের দিনে আমি কিছু কথা তোমাদের বলতে চাই, আর সেই কথাগুলো আজকে তোমাদের কাছে শেয়ার করব। আমার ভিডিওটা কি রিলেটিভ ভিডিও, যারা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো আমি আমার বাড়ির যে সমস্ত কাজ, রান্নাবান্না, গাছপালা নিয়ে থাকি, এইসব নিয়েই আমি তোমাদের কাছে একটু করে শেয়ার করি। আজকে একটু অন্য ব্যাপার নিয়ে তোমাদের কাছে একটু কথা বলবো। তো আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আজ সকাল থেকে উঠে সমস্ত কাজ আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি, আর এখানে আজকে রান্নার জন্য জোগাড়ও করে নিচ্ছি, আর তোমাদের কাছে একটু শেয়ারও করে দেব। আমি এই মানে রেসিপিটা পুরোপুরি দেখাচ্ছি, কিন্তু মুখে বলছি না, কারণ আমি মুখে ওই আরজিকরের ঘটনাটা বলবো বলে তার জন্য এগুলো আর মুখে কিছু বললাম না। আর আমি কিভাবে বিরিয়ানি করি তোমাদের ডিটেলস তো অনেকবারই দিয়ে দেয়া রয়েছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমাদের সবারই উচিত এই বিষয়টা নিয়ে কিছু কথা বলা। আমি খবর দেখতে খুবই ভালোবাসি। কয়েকদিন ধরে একটা খবর রাতের ঘুম কেড়ে নিয়েছে আর দিনের মাথার মধ্যে ঘোরপ্যাঁচ খাচ্ছে। এই কথাগুলো আমার আগেই বলা দরকার ছিল, যাই হোক একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি যেটা বলতে চলেছি, এই যে আরজিকরের এই যে জঘন্য ঘটনা ঘটেছে, আশা করি সকলেই এই ব্যাপারটা জানো। এখন হয়তো তোমরা অনেকেই বলবে যে তুমি এই রকম ভিডিও করে আর আরজিকরের ঘটনা বলছো। হ্যাঁ, আমি একটা মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়াতে পারবো না এমনটা কি হতে পারে? আর একটা মেয়ে হয়ে মেয়ের কষ্টটা বুঝবো না? মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানো আমাদের সকলেরই কর্তব্য। আর আমরা এই ব্যাপারটা নিয়ে যতই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করব ততই এই ব্যাপারটার প্রতিবাদ হবে, না হলে এই ব্যাপারটা পুরোপুরি ধামাচাপা রয়ে যাবে। আর এই ব্যাপারটা যদি ধামাচাপা রয়ে যায় তাহলে এই রকম কাপুরুষরা তো উৎসাহ পাবে, তারা তো এই রকম কাজ করতে আরও দ্বিধাবোধ করবে না।
না হলে তোমরাই সকলেই বলো, এই নিষ্পাপ মেয়েটার কী দোষ ছিল? এত অল্প বয়সে তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। সে একটা ডাক্তার হয়েছিল, সে জনগণের সেবা করবে, সে মানুষের পাশে দাঁড়াবে, তাকে এইভাবে পৃথিবী ছাড়তে হবে সে কোনোদিনই ভাবিনি। এই অভয়া ডাক্তারটা মানুষের সেবা করতে এসে নিজেরই জীবনটা চলে গেল, এটা কি বিশ্বাস করা যায়? এখন সোশ্যাল মিডিয়ায় এই ব্যাপারটা ভাইরাল। শুধু ভাইরালই নয়, এই ব্যাপারটা নিয়ে প্রত্যেক জনগণ, প্রত্যেক মানুষই উত্তেজনা হয়ে পড়েছে। উত্তেজনা হওয়ার কারণ হলো শুধু আরজিকর নয়, এই রকম ঘটনা আমরা প্রত্যেক বছরই একটা না একটা শুনেই থাকি। কিন্তু এটা কতদিন চলবে? কতদিনই বা বাড়ির মা বোনেরা রাতে একা একা বাড়ির বাইরে বেরোতে ভয় পাবে? নারীদের কিন্তু কোনোই স্বাধীনতা নেই। আজ এই আরজিকরের এই ঘটনা ঘটেছে, কাল আমাদের বাচ্চাদের সাথে এই ঘটনা ঘটবে না সেটা কোনো নিরাপত্তার গ্যারান্টি রয়েছে? দোষীরা দোষ করে খোলা আকাশের নিচে বিরিয়ানি চিবোবে। এই রকম কাপুরুষরা এই পৃথিবীতে থাকলে এই রকম ঘটনা দিনের পর দিন বেড়েই যাবে। মানুষ ভালো কিছু দেখলে ভালোটাই শেখে, আর খারাপ কিছু দেখলে খারাপটাই শেখে। তাই এই রকম ঘটনার সঠিক প্রতিবাদ হওয়া দরকার। আমার মনে হয় এই রকম অপরাধীদের জনগণের সামনে ফাঁসি দেওয়া উচিত, কারণ এই রকম নির্লজ্জা কাপুরুষ এই অপরাধ করার আগে সে পাঁচবার ভাববে সে কী কাজ করছে এবং পরে তার কী পরিণতি হতে পারে। এখন আমি এই আরজিকরের কথা বলছি। এই অভয়া ছিলেন একজন ডক্টর, আর আমরা একটা ডক্টরকে একটা ঈশ্বরের রূপে দেখি। আর এই ডক্টরের সাথে যদি এই ঘটনা ঘটে, আমাদের সবারই উচিত এর প্রতিবাদ করা। আমরা সকল জনগণ একসঙ্গে হয়ে এর প্রতিবাদ করব। আর প্রত্যেক প্রশাসন যেন প্রত্যেক জনগণের সাথে থাকে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে আর তোমাদের লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, তোমাদের একটা কথাই বলবো, এই রকম ভিডিও তোমরা বেশি বেশি করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো, যে যেমনভাবে পারবে, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউব, তোমরা যেতে পারবে তাইতেই বেশি বেশি করে শেয়ার করতে থাকো। আর তোমাদের মনের ইচ্ছাটা কমেন্টে লিখে যাও। আর সকলে একটাই কথা বলো, এর বিচার চাই।
গুড় গুড় গুড়।
সুমির মুখ উঠে যাচ্ছে।